শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে একদম বিছানা থেকে ভাবলাম একটু তোমাদের সামনে আসি। তো কেমন আছো তোমরা সবাই বলো? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা একদম সকাল থেকে শুরু করে দিলাম। ইচ্ছে হলো কেন জানি না যে এখন থেকে শুরু করি। এই যে পুপুন মাত্রই উঠলো, কিন্তু আমার মনে হচ্ছে যেন আরও ঘুমাই না, দশটা পর্যন্ত ঘুমাই, কিন্তু ঘুমোতে পারবো না। এখন উঠে পুপুনকে মুখ টুক ধোয়াবো, ধুয়ে টুয়ে ওকে একটা বিস্কুট টিস্কুট দিব, কিছু একটা খাবে, খায় খেতে থাকবে, আমি ওদিকে ওর খাবার দাবারটা বানাবো। আমি দেখো কথা বলছি, দেখো হাসছে, ভাবছে কি পাগল নাকি, মোবাইলের সাথে কথা বলে ওরকম ভাবছে। ও দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা এই যে দেখো সকাল সাতটা থেকে আমার যুদ্ধ শুরু হয়। প্রতিদিন একই রকম যুদ্ধ, কোনো রকম পরিবর্তন নেই, রোজ দিনকার একই কাজ, কাপড় কাচা, বাসন মাজা, পোপনের জন্য রান্না করা, পোপনকে দেখাশোনা করা, খাওয়া দাওয়া করানো, এই তো মানে আমার প্রতিদিনের যুদ্ধ শুধু এতটুকুই, চলতেই থাকে, চলতেই চলতেই চলছে, আর কি নেই, কোনো দিনও নেই যে না একটু বিশ্রাম করি, করবো না, ওটা করলে হবে না।
তো এই যে দেখো পুপন পাস্তা খেতে ভালোবাসে, তো পাস্তা বানিয়েছিলাম আজকে, শুধু পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম। তো পুপন কিছুটা খেলো, আমি কিছুটা খেলাম। তো ও বেশ এটা ভালোই খাচ্ছে পাস্তাটা। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা কিন্তু পাশে থাকবে।